আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম ইন্ডিয়ান কোয়ালিটির খুব সুন্দর কাশ্মীরি কোটা কটনের চমৎকার কিছু শাড়ি দেখাবো, যেগুলো থাকবে আজকের নামমাত্র দামে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ভাই ডিটেলস এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
জি
শুরুতেই দেখাচ্ছি কাশ্মীরি কটন, ঠিক আছে? এটা কাশ্মীর সুতোর কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা, একদম ইউনিক।
জি, একেবারে ইউনিক,
এখানে টার্সেল করা, আর ভাইদের টার্সেলটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম থাকবে, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 2500 টাকা বিক্রি করে খুচরা, কিন্তু হোলসেলে 1500 টাকা।
আচ্ছা, এটা খুচরা মূল্য 2500 করে ভাইরা সেল করে, বাট হোলসেল দিচ্ছে মাত্র 1500 টাকায়, একদম পাকা 12 হাত ভাইয়া, 14 হাত।
1500 টাকা। পাকা 14 হাত, 14 হাত, এটা ব্লাউজ পিস সহ।
ওকে, এটা 14 হাত ব্লাউজ পিস সহ, আপনারা চাইলে কাটতেও পারবেন, আবার রেখে পড়তেও পারবেন।
হ্যাঁ জি
অনলি 1500 টাকা।
জি,
এটা কিন্তু 100% কটন, একদম কোটা কটনের ভিতরে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ফুল কটন। জি
এগুলো সব কাশ্মীর সুতোর কাজ করা, প্রাইস থাকবে সেম, মাত্র 1500 করে।
সেম 1500 টাকা।
এটার রেড কালারটা যে কি সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার জাস্ট মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, 1500 টাকা।
ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ টাকা দিবে না, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, কত জোস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
খুবই সুন্দর।
এটা হচ্ছে হোয়াইটের সাথে অলিভ কন্ট্রাস্ট, ঠিক আছে?
এখন দেখাবো আপনার 1500 টাকা শাড়ি মাত্র 1000 টাকা।
আচ্ছা, এখন দেখাবো আরও রিজনেবল প্রাইজেরগুলো।
জি
এটা আবার সিকোয়েন্স ছাড়া, তাই না?
জি, সিকোয়েন্স ছাড়া।
সবগুলো কাশ্মীর সুতোর কাজ করাই, বাট হচ্ছে সিকোয়েন্স ছাড়া।
জি, সিকোয়েন্স ছাড়া 1000 টাকা,
প্রাইস থাকবে 1000। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে কি সুন্দর দেখেন, একদম মন মাতানো একটা কালেকশন। এটা 1000 টাকা, কালার আছে,
1000 টাকা। এগুলো সেল করতে 1500 টাকা, এখন 1000 টাকা।
মানে 1500 টাকার শাড়ি 1000-এ পাচ্ছে।
জি, 1000 পাচ্ছেন না।
এটাও 14 হাত।
এটা আপনার 13.5 হাত, 13.5 হাত।
আচ্ছা, এটা 13.5 হাত। ওকে, এখন দেখাবো 12 হাতের শাড়ি।
এখন দেখো 12 হাতে, কোনো ব্লাউজ পিস নাই, 12 হাত।
দেখেন, এটা ব্লাউজ পিস ছাড়া, এটা থাকবে, এটাও 1000।
জি, 1000 টাকায়, 1000 টাকায়।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ি দেখতে পাচ্ছেন, একদম ভাইরাল, 1000 টাকা।
খুব সুন্দর ভাইরাল, 1000 টাকা।
কালার আছে আরও, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
কালারগুলো সুন্দর আছে,
এটা ব্লু কালার থাকবে, এটা হচ্ছে, এটা না খুললে বুঝতে পারবেন না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি কিন্তু।
এটা না খুললে বুঝবো না, তার জন্য খোলা। খুব সুন্দর শাড়ি,
প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, এটা একটা ডিজাইন।
এগুলো স্টক সীমিত, স্টক সীমিত, খুব সুন্দর, কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে? এটা কন্ট্রাস্টটা পুরাই মাথা নষ্ট ভাই। হ্যাঁ, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে এটাও 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকাই।
1000 টাকায় আরও কন্ট্রাস্ট আছে দেখেন, এটা রেড একদম টকটকা সিঁদুর লাল, তাই না?
এই যে পুরো লাল, খুব সুন্দর, শুধু লাল।
এটা দেখেন কত গর্জিয়াস, এটা হোয়াইটের ভিতর হোয়াইট কাজ, এটাও থাকবে মাত্র 1000 টাকা।
এটা হোয়াইটে হোয়াইট কাজ, খুব সুন্দর, 1000 টাকা।
এটা আবার ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, 1000 টাকা।
এটা কন্ট্রাস্ট, এটা আঁচল, এটা বডি,
এটা কন্ট্রাস্ট দেখেন, এটা আঁচল, এটা বডি, এটা একদম টকটকা নতুন বউ কালার, ঠিক আছে?
টকটকা নতুন, হ্যাঁ নতুন বউ কালার, 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 করে। আসলে ভাইদের এত এত শাড়ি কালেকশন, আপনারা এখানে আসলে 200 থেকে 2000 পর্যন্ত শাড়ি কালেকশন পাবেন, ঠিক আছে?
জি জি আছে।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বডিটা, প্রাইস থাকবে 1000 টাকা।
এটা আঁচল, খুব সুন্দর, 1000 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।